আসসালামু আলাইকুম। তো আমরা গেছিলাম রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে, তো এই সাইড দিয়ে আসছিলাম। তো এই গোরস্থানটাতেই আমার শালিকাকে দাফন করা হয়েছিল দীর্ঘ 2 বছর আগে। তো এই সাইড দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে কবরটা জিয়ারত করে যাই। তো কবরস্থান আসলে শান্তির জায়গা, এখানে অনেক শান্তশিষ্ট পরিবেশ। ভিডিওটা করছিলাম না, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের যারা কাছের আত্মীয় স্বজন যারা মারা গেছে, তারা কিন্তু আপনাদের দিকে প্রতীক্ষায় থাকে যে আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আমাদের জন্য দোয়া করবে। কবরবাসীর জন্য আসলে কোনো কিছু দেওয়া যায় না দোয়া ছাড়া। তো আপনারা যারাই যদি মাঝে মাঝে কবর জিয়ারত করেন, তাদের জন্য দোয়া করেন, তো এটা তাদের কাজে লাগে, আপনাদের দিকে তাকিয়ে থাকে। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, অন্তত কবরটা জিয়ারত করবেন, সালাম দিবেন, সূরা ফাতিহা পড়বেন, তাদের রুহের মাগফিরাত কামনা করবেন। তো সবাইকে বিদায় জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমরা এখন কবরটা জিয়ারত করব, করে চলে যাব এখান থেকে।